নমস্কার বন্ধুরা, GK bkm চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আজকের গল্পটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন চারটি কারণ, যে চারটি কারণ আমাদের জীবনের সমস্ত সুখ শান্তি কেড়ে নেয়। আর যদি আপনি এই চারটি কারণকে সঠিকভাবে অনুধাবন করে নিজের ইচ্ছাগুলোকে সংযত করতে পারেন, তাহলে সুখ শান্তিময় জীবন থেকে আপনাকে কেউই বঞ্চিত করতে পারবে না। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। মহামানব গৌতম বুদ্ধ বলেছেন, আপনার কাছে যাই আছে তা কখনো বাড়িয়ে বলবেন না এবং অন্যকে হিংসা করবেন না। যে ব্যক্তি নিজেকে ভালোবাসে, সে অন্য কাউকে দুঃখী দেখতে পারে না এবং আপনাদের সবাইকে সুস্বাগতম।
নমস্কার বন্ধুরা, GK bkm চ্যানেলের পক্ষ থেকে কাউকে দুঃখও দিতে পারে না। আমি বিবেক মল্লিক।
যে ব্যক্তি অল্পতেই খুশি, সে জীবনে সবথেকে সুখী মানুষ।
আজকের গল্পটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন চারটি কারণ, যে চারটি কারণ আমাদের জীবনের সমস্ত সুখ শান্তি কেড়ে নেয়।
তাই তোমার যা আছে তুমি তাই নিয়েই খুশি হও। মহামানব গৌতম বুদ্ধের এই তিনটি বাণীর মধ্যে লুকিয়ে আছে আমাদের ইচ্ছা শক্তি।
আর যদি আপনি এই চারটি কারণকে সঠিকভাবে অনুধাবন করে নিজের ইচ্ছাগুলোকে সংযত করতে পারেন তাহলে সুখ শান্তিময় জীবন থেকে আপনাকে কেউই বঞ্চিত করতে পারবে না।
আপনার ইচ্ছা শক্তি আপনাকে বিপরীতে নিয়ে যাচ্ছে না তো? নিজের মনকে প্রশ্ন করুন। আর এই প্রশ্নের উত্তর যদি বিপরীতে যায়, তাহলে এক্ষুনি সাবধান হওয়া উচিত, কারণ আমাদের জীবনের সমস্ত দুঃখ, ভয়, অশান্তি, সমস্যা এই সব কিছুর একমাত্র কারণ ইচ্ছা।
তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। মহামানব গৌতম বুদ্ধ বলেছেন, আপনার কাছে যাই আছে তা কখনো বাড়িয়ে বলবেন না এবং অন্যকে হিংসা করবেন না।
আমাদের মনে ইচ্ছার শেষ নেই। যে ব্যক্তি নিজেকে, নমস্কার বন্ধুরা, GK bkm চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম।
একটা ইচ্ছা পূরণ হলে আবার দ্বিতীয় ইচ্ছা হয়, আর দ্বিতীয় ইচ্ছা পূরণ হলে তৃতীয় ইচ্ছার সৃষ্টি হয় এবং এই প্রসেস চলতেই থাকে।
আমি বিবেক মল্লিক। আজকের গল্পটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন চারটি কারণ, যে চারটি কারণ আমাদের জীবনের সমস্ত সুখ শান্তি কেড়ে নেয়।
ইচ্ছা থেকে বাসনা, বাসনা থেকে লোভ, আর লোভ থেকে উৎপন্ন হয় ক্রোধ। এরপর আমাদের হিতাহিত জ্ঞান থাকে না।
আর যদি আপনি এই চারটি কারণকে সঠিকভাবে অনুধাবন করে নিজের ইচ্ছাগুলোকে সংযত করতে পারেন, তাহলে সুখ শান্তিময় জীবন থেকে আপনাকে কেউই বঞ্চিত করতে পারবে না।
সমস্যায় জর্জরিত হয়ে যায় আমাদের জীবন। তাই সবার আগে আমাদের ইচ্ছাগুলোকে সংযত করতে হবে। কিভাবে নিজের ইচ্ছাগুলোকে সংযত করবেন, তাই এর জন্য ঠিক কিভাবে আমাদের ব্যবহারিক জীবনে চলা উচিত, আপনি কোনটা গ্রহণ করবেন, কোনটা গ্রহণ করবেন না, এই সব কিছুই আপনি জানতে পারবেন এই গল্পটি থেকে।
তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। মহামানব গৌতম বুদ্ধ বলেছেন, আপনার কাছে যাই আছে তা কখনো বাড়িয়ে বলবেন না এবং অন্যকে হিংসা করবেন না।
এই গল্পটি যদি আপনি ধৈর্য সহকারে শুনতে পারেন, তাহলে আমি নিশ্চিত আপনার জীবনে পরিবর্তন আসবেই আসবে।
যে ব্যক্তি নিজেকে, নমস্কার বন্ধুরা, GK bkm চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম।
চলুন তাহলে গল্পটি এবার শুরু করা যাক।
আমি বিবেক মল্লিক। অনেকদিন আগেকার কথা, এক নগরে এক ধনী শেঠ বাস করতেন।
আজকের গল্পটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন চারটি কারণ, যে চারটি কারণ আমাদের জীবনের সমস্ত সুখ শান্তি কেড়ে নেয়।
ওই শেঠের কাছে সব ধরনের সুযোগ সুবিধা ছিল, কিন্তু ওনার কোনো সন্তান ছিল না।
আর যদি আপনি তাই সন্তান না থাকার কারণে উনি সবসময় দুঃখী বোধ করতেন এবং এই দুঃখের কারণে সবসময় গভীর চিন্তায় আচ্ছন্ন হয়ে থাকতেন।
এই চারটি কারণকে সঠিকভাবে অনুধাবন করে নিজের ইচ্ছাগুলোকে সংযত করতে পারেন, তাহলে সুখ শান্তিময় জীবন থেকে আপনাকে কেউই বঞ্চিত করতে পারবে না।
তারপর একদিন তার স্ত্রীর কাছে জানতে পারেন যে তিনি সন্তানের বাবা হতে চলেছেন।
তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে।
এটা শুনে ওই শেঠ খুবই আনন্দিত হন আর তিনি তার স্ত্রীর অনেক খেয়াল রাখেন।
মহামানব গৌতম বুদ্ধ বলেছেন, আপনার কাছে যাই আছে তা কখনো বাড়িয়ে বলবেন না এবং অন্যকে হিংসা করবেন না।
তারপর একদিন তার ঘরে এক পুত্র সন্তানের জন্ম হয়।
যে ব্যক্তি নিজেকে, নমস্কার বন্ধুরা, gk bkm চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম।
পুত্রের জন্মের কারণে অনেক খুশি ছিলেন। তিনি পুরো শহরে মিষ্টি বিতরণ করেন এবং সন্তানের লালন পালনে কোনোরকম ত্রুটি রাখতেন না।
আমি বিবেক মল্লিক। আজকের গল্পটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন চারটি কারণ যে চারটি কারণ আমাদের জীবনের সমস্ত সুখ শান্তি কেড়ে নেয়।
দেখতে দেখতে ছেলেটি বড় হয়ে ওঠে।
আর যদি আপনি এই চারটি কারণকে সঠিকভাবে অনুধাবন করে নিজের ইচ্ছাগুলোকে সংযত করতে পারেন, তাহলে সুখ শান্তিময় জীবন থেকে আপনাকে কেউই বঞ্চিত করতে পারবে না।
তারপর ওই শেঠ ছেলেকে গুরুকুলে পাঠানোর জন্য সিদ্ধান্ত নেন। যাতে ছেলেটি পড়াশোনা করে বড় বিদ্বান হতে পারে। গুরুকুলে ওই বালক ভালোভাবে শিক্ষা গ্রহণ করত।
তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে।
নিজের গুরুর সমস্ত কথা শ্রদ্ধার সাথে পালন করত।
মহামানব গৌতম বুদ্ধ বলেছেন, আপনার কাছে যাই আছে তা কখনো বাড়িয়ে বলবেন না এবং অন্যকে হিংসা করবেন না।
ধীরে ধীরে ওই বালক গুরুকুলের মধ্যে সব থেকে বুদ্ধিমান বালক হয়ে যায় গুরুকুলে ওই বালক বেদ, পুরাণ, শাস্ত্রের অধ্যয়ন করে অনেক বড় বিদ্বান হয়ে যায়।
যে ব্যক্তি নিজেকে নমস্কার বন্ধুরা, GK bkm চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম।
গুরুও ওই বালকের উপর অনেক খুশি ছিলেন, কারণ এই বালক অনেক ছোট্ট বয়সেই অনেক জ্ঞান অর্জন করে নিয়েছে।
আমি বিবেক মল্লিক। আজকের গল্পটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন চারটি কারণ, যে চারটি কারণ আমাদের জীবনের সমস্ত সুখ শান্তি কেড়ে নেয় তা কেউ বলতে পারে না।
কিন্তু কথায় আছে না, সময় যে কখন বদলে যায় আর যদি আপনি এইরকমই একদিন প্রাকৃতিক দুর্যোগের কারণে বালকটির পিতামাতার মৃত্যু হয়ে যায়, তখনও বালকের শিক্ষা পূরণ হয়নি।
এই চারটি কারণকে সঠিকভাবে অনুধাবন করে নিজের ইচ্ছাগুলোকে সংযত করতে পারেন, তাহলে সুখ শান্তিময় জীবন থেকে আপনাকে কেউই বঞ্চিত করতে পারবে না।
যখন বালকটি জানতে পারে যে তার পিতামাতা আর এই পৃথিবীতে নেই, আর তাদের সবকিছু বরবাদ হয়ে গেছে, এটা জানার পর সে খুবই দুঃখ পায় এবং বালকের এই সংসারের মায়ামোহ থেকে মন উঠে যায়।
তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। মহামানব গৌতম বুদ্ধ বলেছেন, আপনার কাছে যাই আছে তা কখনো বাড়িয়ে বলবেন না এবং অন্যকে হিংসা করবেন না। যে ব্যক্তি নিজেকে নমস্কার বন্ধুরা, GK bkm চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম।
তারপর ওই বালক নির্ণয় নিয়ে নেয় যে গুরুকুল থেকে শিক্ষা গ্রহণের পর বাকি জীবন সে লোকেদের কল্যাণের কাজে ব্যয় করবে।
আমি বিবেক মল্লিক। আজকের গল্পটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন চারটি কারণ, যে চারটি কারণ আমাদের জীবনের সমস্ত সুখ শান্তি কেড়ে নেয়।
অবশেষে ওই বালকের শিক্ষা পূরণ হয়ে যায় এবং সে ঠিক করে যে সে সন্ন্যাসী জীবনযাপন করবে।
আর যদি আপনি এই চারটি কারণকে সঠিকভাবে অনুধাবন করে হিমালয়ের একটি জঙ্গলে চলে যায় এবং সেখানে সে সুখ শান্তিময় জীবন থেকে আপনাকে কেউই বঞ্চিত করতে পারবে না।
সে সাংসারিক জীবন থেকে অনেক দূরে নিজের ইচ্ছাগুলোকে সংযত করতে পারেন, তাহলে অনেক দিন পর্যন্ত তপস্যা করে। তপস্যা পূরণ হয়ে যাবার পর তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে।
ওই সন্ন্যাসী মানুষকে শিক্ষা দেওয়া শুরু করে। সময়ের সাথে সাথে ওই সন্ন্যাসীর জ্ঞানের কথা আশেপাশে যাই আছে তা কখনো বাড়িয়ে বলবেন না এবং অন্যকে হিংসা করবেন না।
মহামানব গৌতম বুদ্ধ বলেছেন, আশেপাশে সবার মধ্যে ছড়িয়ে পড়ে এবং অনেক দূর দূরান্ত থেকে লোকে তার কাছে শিক্ষা গ্রহণ করতে আসতে শুরু করে।
যে ব্যক্তি নিজেকে নমস্কার বন্ধুরা, GK bkm চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম।
অনেক লোক তাদের সমস্যা সমাধানের জন্য তার কাছে আসতে শুরু করে।
আমি বিবেক মল্লিক।
সন্ন্যাসী সেই সমস্ত লোকের সমস্যা অনেক সহজভাবেই সমাধান করে দিতেন, যার জন্য তিনি পুরো রাজ্যে প্রসিদ্ধ হয়ে গিয়েছিলেন।
আজকের গল্পটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন চারটি কারণ, যে চারটি কারণ আমাদের জীবনের সমস্ত সুখ শান্তি কেড়ে নেয়।
কিন্তু তিনি যে শহরে ছিলেন সেই শহরে একজন রাজা ছিলেন, যিনি খুব রূঢ় ব্যক্তি ছিলেন।
আর যদি আপনি এই চারটি কারণকে সঠিকভাবে অনুধাবন করে নিজের ইচ্ছাগুলোকে সংযত করতে পারেন, তাহলে সুখ শান্তিময় জীবন থেকে আপনাকে কেউই বঞ্চিত করতে পারবে না।
যখন রাজা ওই সন্ন্যাসীর ব্যাপারে জানতে পারেন, তখন ওই রাজা ওই সন্ন্যাসীর সাথে দেখা করার সিদ্ধান্ত নেয়।
তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে।
পরের দিন ওই রাজা সন্ন্যাসীর সঙ্গে দেখা করার জন্য আসে।
মহামানব গৌতম বুদ্ধ বলেছেন, আপনার কাছে যাই আছে তা কখনো বাড়িয়ে বলবেন না এবং অন্যকে হিংসা করবেন না।
সন্ন্যাসীর কুটিরে এসে রাজা যখন ওই সন্ন্যাসীকে দেখে, রাজা শুধু তাকে দেখতেই থাকে, যে ব্যক্তি নিজেকে।
কারণ ওই সন্ন্যাসীর চেহারায় একটা আলাদা তেজ ছিল।
নমস্কার বন্ধুরা, GK bkm চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম।
যখন ওই রাজা সন্ন্যাসীর কাছে পৌঁছায়, তখন সে অপার শান্তি অনুভব করে।
আমি বিবেক মল্লিক। আজকের গল্পটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন চারটি কারণ।
রাজা সন্ন্যাসীকে প্রণাম করেন এবং তার পাশে বসে পড়েন।
যে চারটি কারণ আমাদের জীবনের সমস্ত সুখ শান্তি কেড়ে নেয়।
রাজা প্রথম সাক্ষাতেই ওই সন্ন্যাসীর ব্যক্তিত্বের দ্বারা এতটাই প্রভাবিত হয়েছিলেন যে এরপর থেকে সে ভালোর পথে চলার সিদ্ধান্ত নেন এবং মনে মনে ভাবতে থাকে যে এত অল্প সময়ের সাক্ষাতে এই সন্ন্যাসী যদি আমাকে এতটা বদলাতে পারে, এবং তিনি আরও ভাবলেন, এই সন্ন্যাসী যদি সবসময় আমার সঙ্গে থাকেন তবে তো আমার জীবনটাই বদলে যাবে।
আর যদি আপনি এই চারটি কারণকে সঠিকভাবে অনুধাবন করে নিজের ইচ্ছাগুলোকে সংযত করতে পারেন, তাহলে সুখ শান্তিময় জীবন থেকে আপনাকে কেউই বঞ্চিত করতে পারবে না। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। মহামানব গৌতম বুদ্ধ বলেছেন, আপনার কাছে যাই আছে তা কখনো বাড়িয়ে বলবেন না এবং অন্যকে হিংসা করবেন না।
এটা চিন্তা করে রাজা সন্ন্যাসীকে তার রাজমহলে যাবার জন্য অনুরোধ করেন।
যে ব্যক্তি নিজেকে। নমস্কার বন্ধুরা, GK bkm চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম।
আর রাজার অনুরোধ সন্ন্যাসী ফেলতে পারলেন না, সে রাজমহলে যাবার জন্য রাজি হয়ে যায়।
আমি বিবেক মল্লিক।
তারপর রাজা সন্ন্যাসীকে নিয়ে রাজমহলে যান।
আজকের গল্পটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন চারটি কারণ, যে চারটি কারণ আমাদের জীবনের সমস্ত সুখ শান্তি কেড়ে নেয়।
রাজমহলে গিয়ে রাজা সন্ন্যাসীর ভালোভাবে খাতির যত্ন করেন। তারপর রাজা সন্ন্যাসীকে ভোজন করায়।
আর যদি আপনি এই চারটি কারণকে সঠিকভাবে অনুধাবন করে নিজের ইচ্ছাগুলোকে সংযত করতে পারেন, তাহলে সুখ শান্তিময় জীবন থেকে আপনাকে কেউই বঞ্চিত করতে পারবে না।
ভোজনের পর সন্ন্যাসী রাজাকে ধন্যবাদ জানান আর সেখান থেকে যাবার অনুমতি চান। এটা শুনে রাজা বলেন যে আপনি আমার বাগিচায় যত সময় চান তত সময় থাকতে পারেন, আপনার এখানে কোনোরূপ অসুবিধা হবে না।
তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। মহামানব গৌতম বুদ্ধ বলেছেন, আপনার কাছে যাই আছে তা কখনো বাড়িয়ে বলবেন না এবং অন্যকে হিংসা করবেন না।
রাজা অতি বিনয়ের সঙ্গে আরও বললেন, আপনি এখানে থাকলে আমার খুবই ভালো লাগবে এবং আমার প্রজারাও খুশি হবে।
যে ব্যক্তি নিজেকে।
এটা শুনে সন্ন্যাসী রাজার প্রস্তাব স্বীকার করে নেন।
নমস্কার বন্ধুরা, GK bkm চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম।
তারপর রাজা তার সৈন্যদের নির্দেশ করেন যে সন্ন্যাসীর থাকা, খাওয়া, বস্ত্র সমস্ত রকম ব্যবস্থা করতে।
আমি বিবেক মল্লিক। আজকের গল্পটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন চারটি কারণ, যে চারটি কারণ আমাদের জীবনের সমস্ত সুখ শান্তি কেড়ে নেয়।
রাজার আজ্ঞা অনুসারে সন্ন্যাসীকে একটি সুন্দর কুটিরের নির্মাণ করে দেয়।
আর যদি আপনি এই চারটি কারণকে সঠিকভাবে অনুধাবন করে নিজের ইচ্ছাগুলোকে সংযত করতে পারেন, তাহলে সুখ শান্তিময় জীবন থেকে আপনাকে কেউই বঞ্চিত করতে পারবে না।
তারপর ওই সন্ন্যাসী ওই কুটিরে থাকতে শুরু করেন। এইভাবে অনেক বছর কেটে যায়। একদিন রাজা আর রানী খুবই একটা জরুরি কাজের জন্য অন্য রাজ্যে যায়। তাই একজন সেবককে নিযুক্ত করে দেন আমাদের অনুপস্থিতিতে যাতে সন্ন্যাসীর কোনো রকম ত্রুটি না থাকে।
এই সময় আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। মহামানব গৌতম বুদ্ধ বলেছেন, আপনার কাছে যাই আছে কিন্তু কখনো বাড়িয়ে বলবেন না এবং অন্যকে হিংসা করবেন না।
কিন্তু রাজা যাবার পর ওই সেবক অসুস্থ হয়ে পড়ে এবং নিজের বাড়িতে চলে যায়।
যে ব্যক্তি নিজেকে। নমস্কার বন্ধুরা, GK bkm চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম।
এরপর রাজা রাজ্যে ফেরত এলেন এবং সন্ন্যাসীর সঙ্গে সাক্ষাৎ করেন।
আমি বিবেক মল্লিক। আজকের গল্পটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন চারটি কারণ, যে চারটি কারণ আমাদের জীবনের সমস্ত সুখ শান্তি কেড়ে নেয়।
সন্ন্যাসী রাজাকে দেখে বলেন, যে দায়িত্ব আপনি পূরণ করতে পারবেন না সেটার দায়িত্ব নেন কেন? রাজা সন্ন্যাসীর কাছে ক্ষমা প্রার্থনা করে বলেন যে হে প্রভু, আপনি আপনার ক্রোধ শান্ত করুন আর আমাকে বলুন কি হয়েছে।
আর যদি আপনি এই চারটি কারণকে সঠিকভাবে অনুধাবন করে নিজের ইচ্ছাগুলোকে সংযত করতে পারেন, তাহলে সুখ শান্তিময় জীবন থেকে আপনাকে কেউই বঞ্চিত করতে পারবে না।
এটা শুনে সন্ন্যাসী বলেন, আপনার যাবার পর আমাকে এখানে কেউ ভোজন দেয়নি, আমি অনেকদিন ধরে ক্ষুধার্ত আছি, এখানে এসে কেউ আমাকে জিজ্ঞাসাও করেনি যে আমি কেমন অবস্থায় আছি।
তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। মহামানব গৌতম বুদ্ধ বলেছেন, আপনার কাছে যাই আছে তা কখনো বাড়িয়ে বলবেন না এবং অন্যকে হিংসা করবেন না।
এটা শুনে রাজা সন্ন্যাসীকে বলেন যে হে ভগবান, আপনি আমাকে ক্ষমা করে দিন।
যে ব্যক্তি নিজেকে।
নমস্কার বন্ধুরা, আর কোনোদিন এমন ভুল হবে না।
আজকের পর GK bkm চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম।
যখন রাজা ও সন্ন্যাসীর মধ্যে এইসব কথা হচ্ছিল, তখন রানীও এইসব লুকিয়ে লুকিয়ে শুনছিল।
আমি বিবেক মল্লিক। আজকের গল্পটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন চারটি কারণ, যে চারটি কারণ আমাদের জীবনের সমস্ত সুখ শান্তি কেড়ে নেয়।
তারপর রাজা ওই সন্ন্যাসীকে আর কোনো অভিযোগ করার সুযোগ দেয় না।
আর যদি আপনি এই চারটি কারণকে সঠিকভাবে অনুধাবন করে নিজের ইচ্ছাগুলোকে সংযত করতে পারেন, তাহলে রাজা বাইরে যাবার আগে তার রানীকে বলেন যে, আমি যতদিন না বাড়িতে ফিরে আসব ততদিন আপনি স্বয়ং সন্ন্যাসীর দেখাশোনা করবেন।
সে অনেক সেবা যত্ন করে, কিন্তু কিছুদিন পর রাজাকে কোনো এক জরুরি কাজের জন্য তাকে বাইরে যেতে হয়। এইবার সুখ শান্তিময় জীবন থেকে আপনাকে কেউই বঞ্চিত করতে পারবে না। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। মহামানব গৌতম বুদ্ধ বলেছেন, আপনার কাছে যাই আছে তা কখনো বাড়িয়ে বলবেন না এবং অন্যকে হিংসা করবেন না।
এটা শুনে রানী বলেন, অবশ্যই মহারাজ, আপনি নিশ্চিন্ত মনে যান আমি অবশ্যই সন্ন্যাসীর ভালো করে দেখাশোনা করব।
যে ব্যক্তি নিজেকে।
তারপর রানী প্রতিদিন নিজে হাতে ভোজন বানিয়ে সন্ন্যাসীর জন্য পাঠাতো।
নমস্কার বন্ধুরা, GK bkm চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম।
কিন্তু একদিন রানী স্নানের জন্য চলে গিয়েছিল আর সন্ন্যাসীকে ভোজন দিতে ভুলে যায়।
আমি বিবেক মল্লিক। আজকের গল্পটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন চারটি কারণ, যে চারটি কারণ আমাদের জীবনের সমস্ত সুখ শান্তি কেড়ে নেয়।
সন্ন্যাসী অনেকক্ষণ পর্যন্ত ভোজনের জন্য অপেক্ষা করে, ভোজন না আসায় তিনি নিজে নিজেই ভাবতে লাগলেন, আজকে কেন খাবার পাঠানো হয়নি।
আর যদি আপনি এই চারটি কারণকে সঠিকভাবে অনুধাবন করে নিজের ইচ্ছাগুলোকে সংযত করতে পারেন, তাহলে সুখ শান্তিময় জীবন থেকে আপনাকে কেউই বঞ্চিত করতে পারবে না।
তারপর তিনি সিদ্ধান্ত নেন যে তিনি নিজেই মহলে গিয়ে দেখবেন যে এর প্রকৃত কারণ কি। এরপর তাই আজকের ভিডিওটি রানী তার অপরূপ সৌন্দর্যে সারা শয়নকক্ষ আলো করে শয়ন করে আছেন।
তিনি ভিতরে গিয়ে দেখেন যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। মহামানব গৌতম বুদ্ধ বলেছেন, আপনার কাছে যাই আছে তা কখনো বাড়িয়ে বলবেন না এবং অন্যকে হিংসা করবেন না।
রানীর এই অপরূপ রূপ, সৌন্দর্য, যৌবন দেখে সন্ন্যাসী মোহিত হয়ে যায়। রানীর সুন্দরতা সন্ন্যাসীর মনে ঘর করে নেয় আর তিনি সেখান থেকে কুটিরে ফিরে যান।
যে ব্যক্তি নিজেকে। নমস্কার বন্ধুরা, GK bkm চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক।
সন্ন্যাসীর মনে আর কল্পনায় এখন শুধু রানীর সেই অপরূপ রূপ আর সৌন্দর্য ভাসতে থাকে।
আজকের গল্পটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন চারটি কারণ, যে চারটি কারণ আমাদের জীবনের সমস্ত সুখ শান্তি কেড়ে নেয়।
তিনি এখন খাওয়া দাওয়া ভুলে গিয়েছেন। এখন শুধু তার সামনে রানীর ওই সুন্দর রূপ আর যৌবন।
আর যদি আপনি এই চারটি কারণকে সঠিকভাবে অনুধাবন করে নিজের ইচ্ছাগুলোকে সংযত করতে পারেন, বিভোর হয়ে আছেন, সুখ শান্তিময় জীবন থেকে আপনাকে কেউই বঞ্চিত করতে পারবে না।
এখন তিনি সব কিছু ভুলে রানীকে কাছে পাওয়ার বাসনায় তাহলে অনেক দিন পর্যন্ত তিনি আর কিছুই খান না, যার জন্য তাই আজকের ভিডিওটি কিছুদিন পর রাজা ফিরে আসেন।
অনেক দুর্বল হয়ে যান। অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে।
আর যখন রাজা সন্ন্যাসীর কথা জানতে পারে, তিনি সোজা সন্ন্যাসীর কাছে চলে যান আর রাজা বলেন যে, হে প্রভু, আপনার কি হয়েছে আর আপনি এতটা দুর্বল কিভাবে হয়ে গেলেন?
মহামানব গৌতম বুদ্ধ বলেছেন, আপনার কাছে যাই আছে তা কখনো বাড়িয়ে বলবেন না এবং অন্যকে হিংসা করবেন না। যে ব্যক্তি নিজেকে। নমস্কার বন্ধুরা, GK bkm চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম।
আপনার চিন্তার কারণ কি?
আমি বিবেক মল্লিক।
আপনি কোন গভীর চিন্তায় ডুবে আছেন?
আজকের গল্পটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন চারটি কারণ, যে চারটি কারণ আমাদের জীবনের সমস্ত সুখ শান্তি কেড়ে নেয়।
আমি কি কোনো ভুল করে ফেলেছি? তখন সন্ন্যাসী বলেন, না রাজন, আপনি কোনো ভুল করেননি। তখন রাজা বলেন, তাহলে একই হয়েছে আপনার?
আর যদি আপনি এই চারটি কারণকে সঠিকভাবে অনুধাবন করে নিজের ইচ্ছাগুলোকে সংযত করতে পারেন, তাহলে সুখ শান্তিময় জীবন থেকে আপনাকে কেউই বঞ্চিত করতে পারবে না।
আমাকে বলুন, আমি আপনার চিন্তা অবশ্যই দূর করব। এটা শুনে সন্ন্যাসী রাজাকে বলেন, হে রাজন, আমি আপনার রানীকে দেখে তার অদ্ভুত সুন্দরতায় আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে।
তাই সুন্দরতায় মোহিত হয়ে গিয়েছি। আর এখন আমি রানীকে ছাড়া গৌতম বুদ্ধ বলেছেন, আপনার কাছে যাই আছে তা কখনো বাড়িয়ে বলবেন না এবং অন্যকে হিংসা করবেন না।
মহামানব বাঁচতে পারবো না। এটা শুনে রাজা অবাক হয়ে যায়। কিছুক্ষণ চিন্তা করতে থাকেন, একদিকে রানী, আরেকদিকে সন্ন্যাসীর রানীকে না পাওয়ার কারণে তার মৃত্যু।
যে ব্যক্তি নিজেকে। নমস্কার বন্ধুরা, GK bkm চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম।
এই দুই বিষয়ে তাকে গভীর চিন্তায় ফেলল।
আমি বিবেক মল্লিক।
কিছুক্ষণ চুপ থাকার পর রাজা বলেন, আমি রানীকে দিয়ে দেব।
আজকের গল্পটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন চারটি কারণ, যে চারটি কারণ আমাদের জীবনের সমস্ত সুখ শান্তি কেড়ে নেয়।
এটা শুনে সন্ন্যাসী অনেক খুশি হয়। তারপর রাজা সন্ন্যাসীকে নিয়ে মহলে যান।
আর যদি আপনি এই চারটি কারণকে থেকে সুন্দর বস্ত্র আর গহনা পরে আছেন।
মহলে গিয়ে দেখেন যে রানী ওই দিন নিজের ইচ্ছাগুলোকে সংযত করতে পারেন, তাহলে সুখ শান্তিময় জীবন থেকে আপনাকে কেউই বঞ্চিত করতে পারবে না।
তারপর রাজা রানীর কাছে যায় এবং রানীকে বলেন যে আপনার সন্ন্যাসীকে সাহায্য করা উচিত।
তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে।
সন্ন্যাসী অনেক দুর্বল হয়ে গিয়েছেন। আমি চাই না যে সন্ন্যাসীর হত্যার কলঙ্ক আমার মাথায় লাগুক।
মহামানব গৌতম বুদ্ধ বলেছেন, আপনার কাছে যাই আছে তা কখনো বাড়িয়ে বলবেন না এবং অন্যকে হিংসা করবেন না।
তারপর রাজা রানীকে জিজ্ঞাসা করেন যে আপনি কি এই পাপ আপনি আপনার মাথায় নিতে চান?
যে ব্যক্তি নিজেকে নমস্কার বন্ধুরা, GK bkm চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম।
রাজার এই কথা শুনে রানী রাজাকে জিজ্ঞাসা করেন, সন্ন্যাসীর দুঃখের কারণ কি?
আমি বিবেক মল্লিক। আজকের গল্পটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন চারটি কারণ, যে চারটি কারণ আমাদের জীবনের সমস্ত সুখ শান্তি কেড়ে নেয়।
রাজা বলেন, আপনার অদ্ভুত সুন্দরতায় সন্ন্যাসী পাগল হয়ে গিয়েছেন। এ কথা শুনে রানী কিছুক্ষণ ভাবলেন, তারপর বললেন, হে রাজন, আপনি একদম দুশ্চিন্তা করবেন না।
আর যদি আপনি এই চারটি কারণকে সঠিকভাবে অনুধাবন করে নিজের ইচ্ছাগুলোকে সংযত করতে পারেন, তাহলে সুখ শান্তিময় জীবন থেকে আপনাকে কেউই বঞ্চিত করতে পারবে না।
আপনি এখন আমার উপর ছেড়ে দিন। আমি জানি এখন আমায় কি করতে হবে, যার জন্য না তো আপনার উপর সন্ন্যাসীর হত্যার পাপ লাগবে, না তো আমার পবিত্রতার নাশ হবে।
তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে।
রানীর এই কথা শুনে রাজা কিছুটা নিশ্চিন্ত হলেন এবং আপনার কাছে যাই আছে তারপর রানীকে সন্ন্যাসীর হাতে সঁপে দেয়।
মহামানব গৌতম বুদ্ধ বলেছেন, দীর্ঘশ্বাস নিলেন, তা কখনো বাড়িয়ে বলবেন না এবং অন্যকে হিংসা করবেন না।
তারপর সন্ন্যাসী রানীকে নিয়ে কুটিরে চলে যায়।
যে ব্যক্তি নিজেকে নমস্কার বন্ধুরা, GK bkm চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম।
তারপর যখন সন্ন্যাসী রানীকে নিয়ে কুটিরে পৌঁছায়, তখন রানী বলেন, এই কুটিরে আমি থাকতে পারবো না, আমার থাকার জন্য ঘর চাই।
আমি বিবেক মল্লিক। আজকের গল্পটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন চারটি কারণ, যে চারটি কারণ আমাদের জীবনের সমস্ত সুখ শান্তি কেড়ে নেয়।
এটা শুনে সন্ন্যাসী রাজার কাছে গিয়ে বলেন, হে রাজন, আমাদের থাকার জন্য ঘর চাই।
আর যদি আপনি এই চারটি কারণকে সঠিকভাবে অনুধাবন করে নিজের ইচ্ছাগুলোকে সংযত করতে পারেন, তাহলে সুখ শান্তিময় জীবন থেকে আপনাকে কেউই বঞ্চিত করতে পারবে না।
সন্ন্যাসীর কথা শুনে রাজা তাদের থাকার জন্য ঘর দিয়ে দেন। তারপর ওই সন্ন্যাসী রানীকে নিয়ে ঘরের মধ্যে প্রবেশ করেন। ঘরে পৌঁছে রানী সন্ন্যাসীকে বলেন, এই ঘর তো অনেক নোংরা, এখানকার অবস্থা অনেক খারাপ, আমি এই ঘরে থাকতে পারবো না।
তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। মহামানব গৌতম বুদ্ধ বলেছেন, আপনার কাছে যাই আছে তা কখনো বাড়িয়ে বলবেন না এবং অন্যকে হিংসা করবেন না।
এটা শুনে সন্ন্যাসী আবার রাজার কাছে যায় এবং রাজাকে বলে, হে রাজন, আপনি যে ঘর আমাকে দিয়েছেন সেই ঘরের অনেক অবস্থা খারাপ।
যে ব্যক্তি নিজেকে নমস্কার বন্ধুরা, GK bkm চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম।
সন্ন্যাসীর এই কথা শুনে ওই ঘরের অবস্থা ভালো করে দেয়। তারপর রানী ওই ঘরের ভিতরে যায় এবং স্নান করে বিছানায় আসে এবং সন্ন্যাসীও বিছানায় আসে।
আমি বিবেক মল্লিক। আজকের গল্পটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন চারটি কারণ, যে চারটি কারণ আমাদের জীবনের সমস্ত সুখ শান্তি কেড়ে নেয়।
তারপর রানী সন্ন্যাসীকে বলেন, আপনি জানেন আপনি কে আর আপনি এখন কি হয়ে গেছেন?
আর যদি আপনি এই চারটি কারণকে সঠিকভাবে অনুধাবন করে নিজের ইচ্ছাগুলোকে সংযত করতে পারেন, তাহলে সুখ শান্তিময় জীবন থেকে আপনাকে কেউই বঞ্চিত করতে পারবে না।
আপনি একজন জ্ঞানী ও মহৎ সন্ন্যাসী ছিলেন, যার জন্য স্বয়ং রাজা আপনার প্রয়োজনীয় জিনিস তাই আজকের ভিডিওটি আপনার কাছে অনেক দূর দূরান্ত থেকে জ্ঞান গ্রহণ করার জন্য লোক আসতেন এবং আপনি সমস্ত লোকের সব ধরনের সমস্যার সমাধান করে দিতেন, মানুষকে সত্যের রাস্তা দেখাতেন, আপনাকে সবাই গুরুর সম্মান দিতেন এবং ভগবান রূপে পূজা করতেন।
সমস্ত কিছু ব্যবস্থা করেছিলেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। মহামানব গৌতম বুদ্ধ বলেছেন, আপনার কাছে যাই আছে তা কখনো বাড়িয়ে বলবেন না এবং অন্যকে হিংসা করবেন না। যে ব্যক্তি নিজেকে নমস্কার বন্ধুরা, GK bkm চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক।
আর আজকে আপনি বাসনার কারণে আমার গোলাম হয়ে গেছেন।
আজকের গল্পটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন চারটি কারণ, যে চারটি কারণ আমাদের জীবনের সমস্ত সুখ শান্তি কেড়ে নেয়।
রানীর মুখে এই কথা শুনে সন্ন্যাসীর মনে একটা ঝটকা লাগে, তার মনের মধ্যে একটা প্রকাণ্ড ঝড় বয়ে যায়।
আর যদি আপনি এই চারটি কারণকে করে যে সে তো একজন সন্ন্যাসী, সে এসব কি করছে?
সে ঠিকভাবে অনুধাবন করে নিজের ইচ্ছাগুলোকে সংযত করতে পারেন, তাহলে সুখ শান্তিময় জীবন থেকে আপনাকে কেউই বঞ্চিত করতে পারবে না।
সে তো এই সব সুযোগ সুবিধা ছেড়ে জঙ্গলে চলে গিয়েছিল। যখন সন্ন্যাসীর জ্ঞান ফেরে সে জোরে জোরে কাঁদতে শুরু করে, সে চিৎকার করতে থাকে আর রানীকে বলতে থাকে, আমাকে ক্ষমা করবেন মহারানী, আমি এক্ষুনি এটা কি করতে যাচ্ছিলাম, আমি এক্ষুনি আপনাকে রাজার কাছে দিয়ে আসছি।
তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। মহামানব গৌতম বুদ্ধ বলেছেন, আপনার কাছে যাই আছে তা কখনো বাড়িয়ে বলবেন না এবং অন্যকে হিংসা করবেন না। যে ব্যক্তি নিজেকে নমস্কার বন্ধুরা, GK bkm চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম।
সন্ন্যাসীর এই কথা শুনে রানী সন্ন্যাসীকে প্রশ্ন করে, প্রভু, আমার মনে একটা প্রশ্ন উঠেছে, দয়া করে আপনি আমার প্রশ্নের উত্তর দিন।
আমি বিবেক মল্লিক। আজকের গল্পটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন চারটি কারণ, যে চারটি কারণ আমাদের জীবনের সমস্ত সুখ শান্তি কেড়ে নেয়।
রানীর এই কথা শুনে সন্ন্যাসী বলেন, জিজ্ঞাসা করুন। তখন রানী বলেন, যখন আপনি ওই দিন ভোজন পাননি তখন আপনি অনেক রেগে গিয়েছিলেন, তখন আমি প্রথমবার আপনার এইরূপ দেখেছিলাম, আর তখন থেকেই আমি আপনার ব্যবহারে পরিবর্তন অনুভব করছি।
আর যদি আপনি এই চারটি কারণকে সঠিকভাবে অনুধাবন করে নিজের ইচ্ছাগুলোকে সংযত করতে পারেন, তাহলে সুখ শান্তিময় জীবন থেকে আপনাকে কেউই বঞ্চিত করতে পারবে না।
এইরকম কেন হয়েছে প্রভু?
তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে।
আপনি এইরকম ক্রোধিত কেন হয়ে গিয়েছিলেন? রানীর এই কথা শুনে সন্ন্যাসী রানীকে বোঝায়, যখন আমি জঙ্গলে ছিলাম তখন আমি সময়ে ভোজনও পেতাম না, আর যখন আমি মহলে আসি তখন আমি সমস্ত রকম সুখ সুবিধা পাই।
মহামানব গৌতম বুদ্ধ বলেছেন, আপনার কাছে যাই আছে তা কখনো বাড়িয়ে বলবেন না এবং অন্যকে হিংসা করবেন না। যে ব্যক্তি নিজেকে নমস্কার বন্ধুরা, GK bkm চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম।
তারপর আমি এই সব সুখ সুবিধার লোভে বশ হয়ে গিয়েছিলাম, আর তারপর এটা পাওয়ার প্রতি আমার লালসা উৎপন্ন হয়।
আমি বিবেক মল্লিক। আজকের গল্পটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন চারটি কারণ, যে চারটি কারণ আমাদের জীবনের সমস্ত সুখ শান্তি কেড়ে নেয়।
আর যখন আমি এটা পাই না তখন আমার ভিতরে ক্রোধ উৎপন্ন হয়।
আর যদি আপনি এই চারটি কারণকে সঠিকভাবে অনুধাবন করে নিজের ইচ্ছাগুলোকে সংযত করতে পারেন, তাহলে সুখ শান্তিময় জীবন থেকে আপনাকে কেউই বঞ্চিত করতে পারবে না।
এরপর সন্ন্যাসী বলেন, সত্য তো এটা, যদি ইচ্ছা পূরণ না হয় তাহলে ক্রোধ উৎপন্ন হয়ে যায়, আর যদি ইচ্ছা পূরণ হয়ে যায় তাহলে লালসা বেড়ে যায়। তারপর সন্ন্যাসী রানীকে বলে, এই ইচ্ছার পূর্তি আমাকে বাসনার দরজায় নিয়ে গিয়েছে, আর আমি আপনার প্রতি আকর্ষিত হয়ে গিয়েছিলাম।
তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। মহামানব গৌতম বুদ্ধ বলেছেন, আপনার কাছে যাই আছে তা কখনো বাড়িয়ে বলবেন না এবং অন্যকে হিংসা করবেন না।
এরপর ওই সন্ন্যাসী রানীকে নিয়ে রাজার কাছে যায় আর বলেন, হে রাজন, আমাকে ক্ষমা করে দিন, আমার নিজে থেকে অনুভব হয়ে গিয়েছে, এই নিন আপনার রানী।
যে ব্যক্তি নিজেকে নমস্কার বন্ধুরা, GK bkm চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আজকের গল্পটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন চারটি কারণ, যে চারটি কারণ আমাদের জীবনের সমস্ত সুখ শান্তি কেড়ে নেয়।
আমি এই সব কিছু চাই না, আমি ইচ্ছার বশবর্তী হয়ে এই সব কিছু করতে যাচ্ছিলাম আর নিজের জীবনকে বরবাদ করছিলাম, কিন্তু এখন আমি সব কিছু বুঝে গেছি।
আর যদি আপনি এই চারটি কারণকে সঠিকভাবে অনুধাবন করে নিজের ইচ্ছাগুলোকে সংযত করতে পারেন, তাহলে সুখ শান্তিময় জীবন থেকে আপনাকে কেউই বঞ্চিত করতে পারবে না।
তারপর সন্ন্যাসী বলেন, হে রাজন, মানুষের পতনের কারণ এই চারটি অভ্যাস, আর পৃথিবীর সমস্ত মানুষের উপর এই চারটি অভ্যাস থাকে।
তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে।
কিন্তু যে ব্যক্তি এই চারটি অভ্যাসকে নিয়ন্ত্রণ করতে পারে সেই ব্যক্তি নিজেকে পতনের হাত থেকে বাঁচিয়ে ফেলে, সে দুঃখ আর চিন্তার হাত থেকে বেঁচে যায়।
মহামানব গৌতম বুদ্ধ বলেছেন, আপনার কাছে যাই আছে তা কখনো বাড়িয়ে বলবেন না এবং অন্যকে হিংসা করবেন না।
আর যে ব্যক্তি এই চারটি অভ্যাসকে নিয়ন্ত্রণ করতে পারে না সে বরবাদের দিকে চলে যায়।
যে ব্যক্তি নিজেকে নমস্কার বন্ধুরা, GK bkm চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম।
এটা শুনে রাজা বলেন, হে প্রভু, আপনি আমাকে এই চারটি অভ্যাসের কথা বলুন যার জন্য মানুষের পতন হয়।
আমি বিবেক মল্লিক। আজকের গল্পটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন চারটি কারণ, যে চারটি কারণ আমাদের জীবনের সমস্ত সুখ শান্তি কেড়ে নেয়।
তারপর সন্ন্যাসী মানুষের পতনের চারটি অভ্যাসের কথা বলতে থাকেন।
আর যদি আপনি এই চারটি কারণকে সঠিকভাবে অনুধাবন করে নিজের ইচ্ছাগুলোকে সংযত করতে পারেন, তাহলে সুখ শান্তিময় জীবন থেকে আপনাকে কেউই বঞ্চিত করতে পারবে না।
বলেন, হে রাজন, মানুষের বরবাদের প্রথম কারণ হলো ইচ্ছা। কেননা ইচ্ছা পৃথিবীর সবার মধ্যে সবার প্রথম দোষ হয়।
তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে।
আর যে ব্যক্তি নিজের ইচ্ছার উপর নিয়ন্ত্রণ করতে পারে না, সে জীবনে কখনোই আপনার কাছে যাই আছে যেই তার একটা ইচ্ছা পূরণ হয়ে যায়, দ্বিতীয় ইচ্ছার উৎপন্ন হয়, আর দ্বিতীয় ইচ্ছা পূরণ হলে তৃতীয় ইচ্ছার বশবর্তী হয়, আর এইরকম করতে করতে সে ইচ্ছার জালে ফেসে যায়, আর সে দুঃখে থাকে।
মহামানব গৌতম বুদ্ধ বলেছেন, সফল হতে পারে না, কেননা তা কখনো বাড়িয়ে বলবেন না এবং অন্যকে হিংসা করবেন না। যে ব্যক্তি নিজেকে। নমস্কার বন্ধুরা, GK bkm চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আজকের গল্পটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন চারটি কারণ, যে চারটি কারণ আমাদের জীবনের সমস্ত সুখ শান্তি কেড়ে নেয়।
আর এই জন্য যখন আমরা আমাদের ইচ্ছার উপর নিয়ন্ত্রণ পেয়ে যাই, তখন আমরা আমাদের মনের উপরও নিয়ন্ত্রণ পেয়ে যাই।
আর যদি আপনি এই চারটি কারণকে সঠিকভাবে অনুধাবন করে নিজের ইচ্ছাগুলোকে সংযত করতে পারেন, তাহলে সুখ শান্তিময় জীবন থেকে আপনাকে কেউই বঞ্চিত করতে পারবে না।
আর যখন আমাদের মন আমাদের বশে থাকে, তখন আমরা সুখের অনুভব করি, তখন যেটা আমরা চাই সেটাই হয়। তারপর সন্ন্যাসী বলেন, হে রাজন, মানুষের বরবাদের দ্বিতীয় কারণ হলো বাসনা।
তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে।
বাসনার জন্ম আমাদের মনে ওঠা ইচ্ছা থেকেই হয়।
মহামানব গৌতম বুদ্ধ বলেছেন, আপনার কাছে যাই আছে তা কখনো বাড়িয়ে বলবেন না এবং অন্যকে হিংসা করবেন না।
যেভাবে ইচ্ছার কোনো শেষ নাই, সেভাবে বাসনার জালে মানুষ ফাঁসতেই থাকে এবং বাসনার বশবর্তী হয়ে মানুষ কিছুই দেখতে পায় না।
যে ব্যক্তি নিজেকে। নমস্কার বন্ধুরা, GK bkm চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম।
আজ পর্যন্ত যত বড় বড় লড়াই হয়েছে, সেটার সব থেকে বড় কারণ স্ত্রীকে পাওয়ার জন্য।
আমি বিবেক মল্লিক। আজকের গল্পটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন চারটি কারণ, যে চারটি কারণ আমাদের জীবনের সমস্ত সুখ শান্তি কেড়ে নেয়।
স্ত্রীর প্রেমে বশীভূত হয়ে রাজা মহারাজারা আজকের আগে অনেক যুদ্ধ করেছেন।
আর যদি আপনি এই চারটি কারণকে সঠিকভাবে অনুধাবন করে নিজের ইচ্ছাগুলোকে সংযত করতে পারেন, তাহলে সুখ শান্তিময় জীবন থেকে আপনাকে কেউই বঞ্চিত করতে পারবে না।
রাবণ এই পৃথিবীতে সব থেকে বুদ্ধিমান ব্যক্তি ছিল, কিন্তু সেও মাতা সীতার প্রেমে বশীভূত হয়ে নিজের সবকিছু বরবাদ করে দেয়। তার মৃত্যুর কারণ একজন স্ত্রী ছিল।
তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে।
অনেক রাজা মহারাজারা এই জন্য হেরে যায়, কেননা তারা স্ত্রীদের সাথে রাসলীলা মানাতে ব্যস্ত ছিল।
মহামানব গৌতম বুদ্ধ বলেছেন, আপনার কাছে যাই আছে তা কখনো বাড়িয়ে বলবেন না এবং অন্যকে হিংসা করবেন না।
ঈশ্বর তো স্ত্রীর উৎপত্তি এই সংসারকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য করেছে, কিন্তু আজকাল লোকেরা এটাকে তাদের বাসনার শিকার বানিয়ে ফেলেছে, নিজের মনোরঞ্জনের বস্তু মনে করতে শুরু করেছে।
যে ব্যক্তি নিজেকে। নমস্কার বন্ধুরা, GK bkm চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আজকের গল্পটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন চারটি কারণ, যে চারটি কারণ আমাদের জীবনের সমস্ত সুখ শান্তি কেড়ে নেয়।
আর যখন তারা তাদের এই মনোরঞ্জন পায় না, তখন তারা পাগল হয়ে যায় আর না জানি কি কি করে বসে।
আর যদি আপনি এই চারটি কারণকে সঠিকভাবে অনুধাবন করে নিজের ইচ্ছাগুলোকে সংযত করতে পারেন, তাহলে সুখ শান্তিময় জীবন থেকে আপনাকে কেউই বঞ্চিত করতে পারবে না।
এই জন্য রাজন যতটা পারা যায় বাসনার থেকে দূরে থাকা উচিত। তারপর সন্ন্যাসী বলেন, হে রাজন, মনুষ্য পতনের তৃতীয় অভ্যাসটি হলো ক্রোধ।
তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে।
কেননা যখন মানুষের বাসনার উদ্দেশ্য পূরণ হয় না, তখন তার মধ্যে ক্রোধ উৎপন্ন হয়ে যায়।
মহামানব গৌতম বুদ্ধ বলেছেন, আপনার কাছে যাই আছে তা কখনো বাড়িয়ে বলবেন না এবং অন্যকে হিংসা করবেন না।
আর যখন ব্যক্তির ক্রোধ আসে, তখন সেটার উপর নিজের নিয়ন্ত্রণ থাকে না। তারপর সে ক্রোধের বশে ভুল সিদ্ধান্ত নিয়ে নেয়, অন্যদের ভালো মন্দ কথা শুনিয়ে দেয়, বাজে কথা বলে।
যে ব্যক্তি নিজেকে। নমস্কার বন্ধুরা, GK bkm চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক।
যখন তাদের ক্রোধ শান্ত হয়, তখন তারা তাদের ভুল বুঝতে পারে, কিন্তু ততক্ষণে সব কিছু বরবাদ হয়ে যায়।
আজকের গল্পটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন চারটি কারণ, যে চারটি কারণ আমাদের জীবনের সমস্ত সুখ শান্তি কেড়ে নেয়।
ক্রোধের কারণে মানুষের সম্পূর্ণ হয়ে যাওয়া কাজও খারাপ হয়ে যায়।
আর যদি আপনি এই চারটি কারণকে সঠিকভাবে অনুধাবন করে নিজের ইচ্ছাগুলোকে সংযত করতে পারেন, তাহলে সুখ শান্তিময় জীবন থেকে আপনাকে কেউই বঞ্চিত করতে পারবে না।
যখন মানুষের থেকে ক্রোধ উৎপন্ন হয়, তখন সে ভিতর থেকে অনেক দুর্বল হয়ে যায়। আর একটি দুর্বল মানুষ কিছুই করতে পারে না, সে কখনোই সফলতা অর্জন করতে পারে না।
তাই আজকের ভিডিওটি অত্যন্ত হতে চলেছে।
ক্রোধ আমাদের ভিতর বিষণ্ণতার উৎপন্ন করে। আর যদি কোনো মানুষ বিষণ্ণতায় ডুবে যায় তাহলে তার সম্পূর্ণ জীবন বরবাদ হয়ে যায়।
মহামানব গৌতম বুদ্ধ বলেছেন, আপনার কাছে যাই আছে তা কখনো বাড়িয়ে বলবেন না এবং অন্যকে হিংসা করবেন না।
তারপর সন্ন্যাসী বলেন, মনুষ্য বরবাদের চতুর্থ অভ্যাসটি হলো লোভ।
যে ব্যক্তি নিজেকে। নমস্কার বন্ধুরা, GK bkm চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম।
হে রাজন, লোভের ফল সবসময় খারাপই হয়।
আমি বিবেক মল্লিক।
লোভে পড়ে আমরা অনেক মানুষেরই খারাপ করি।
আজকের গল্পটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন চারটি কারণ, যে চারটি কারণ আমাদের জীবনের সমস্ত সুখ শান্তি কেড়ে নেয়।
জীবনে কখনো না কখনো এমন সময় অবশ্যই আসে যখন সে লোভ করেই বসে। পাওয়ার লালসায় সে এমন কিছু করে বসে যার জন্য তার কাছে যেটা আছে সেটাও সে হারিয়ে ফেলে।
আর যদি আপনি এই চারটি কারণকে সঠিকভাবে অনুধাবন করে নিজের ইচ্ছাগুলোকে সংযত করতে পারেন, তাহলে সুখ শান্তিময় জীবন থেকে আপনাকে কেউই বঞ্চিত করতে পারবে না।
কেননা যেই মানুষের একটা ইচ্ছা পূরণ হয়ে যায় তখন তার মনে লোভ বেড়ে যায়, তার মনে আরও আকাঙ্ক্ষা জন্ম নেয়।
তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে।
যে ব্যক্তি লোভ করে সে সফলতার থেকে অনেক দূরে থাকে।
মহামানব গৌতম বুদ্ধ বলেছেন, আপনার কাছে যাই আছে তা কখনো বাড়িয়ে বলবেন না এবং অন্যকে হিংসা করবেন না।
কেননা একদিন না একদিন লোভের খারাপ ফল সামনে আসবেই। যদি আমরা সময় থাকতেই এই লোভকে ত্যাগ করে দিই আর যদি সেটার চক্করে না পড়ি, তাহলে আমরা সফল ব্যক্তি অবশ্যই হতে পারব।
যে ব্যক্তি নিজেকে। নমস্কার বন্ধুরা, GK bkm চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আজকের গল্পটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন চারটি কারণ, যে চারটি কারণ আমাদের জীবনের সমস্ত সুখ শান্তি কেড়ে নেয়।
তারপর শেষে সন্ন্যাসী রাজাকে বলেন, হে রাজন, যদি মানুষ এই চারটি অভ্যাসকে ছেড়ে দেয় বা নিয়ন্ত্রণে রাখতে পারে, তাহলে তাকে সফলতা থেকে কেউ আটকাতে পারবে না।
আর যদি আপনি এই চারটি কারণকে সঠিকভাবে অনুধাবন করে নিজের ইচ্ছাগুলোকে সংযত করতে পারেন, তাহলে সুখ শান্তিময় জীবন থেকে আপনাকে কেউই বঞ্চিত করতে পারবে না।
যারা এই অভ্যাসগুলোকে ছাড়ে না তাদেরকে বরবাদ হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। আমি একজন সন্ন্যাসী হয়েও এটার চক্করে পড়ে গিয়েছিলাম, তাহলে সামান্য মানুষ তো এটার থেকে বাঁচতেই পারবে না।
তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে।
সেই জন্য হে রাজন, মানুষকে এই চারটি অভ্যাস থেকে বাঁচতে হবে।
মহামানব গৌতম বুদ্ধ বলেছেন, আপনার কাছে যাই আছে তা কখনো বাড়িয়ে বলবেন না এবং অন্যকে হিংসা করবেন না।
প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই বুঝে গিয়েছেন আপনার এখন কি করা উচিত।
যে ব্যক্তি নিজেকে। নমস্কার বন্ধুরা, GK bkm চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম।
আর যদি গল্পটি থেকে আপনি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক ও শেয়ার করবেন।
আমি বিবেক মল্লিক। আজকের গল্পটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন চারটি কারণ, যে চারটি কারণ আমাদের জীবনের সমস্ত সুখ শান্তি কেড়ে নেয়।
আর যারা এই চ্যানেলে আমাদের নতুন বন্ধুরা ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে নিন। দেখা হচ্ছে তাহলে আবারও কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে।
আর যদি আপনি এই চারটি কারণকে সঠিকভাবে অনুধাবন করে নিজের ইচ্ছাগুলোকে সংযত করতে পারেন, তাহলে সুখ শান্তিময় জীবন থেকে আপনাকে কেউই বঞ্চিত।
ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।